আজ তৈরি করলাম কালাকান্দ। প্রথমে কড়াই বসিয়ে দেব, তারপরে দুধ দিয়ে দিব, আড়াইশো গ্রাম মতন দুধ দিয়ে দিব, ভালো করে ফুটিয়ে নিব। আর আড়াইশো দুধের আমি ছানা বের করে নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এলাচ আর ছানা একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ না গাঢ় হচ্ছে ফুটাতেই থাকবো। এই দেখুন ঘন হয়ে আসছে। এই দেখুন ভালো করে নাড়তে হবে ঘন ঘন, নাহলে বসে যাবে। এবার চিনি দিয়ে দেব, পরিমাণ মতন চিনি দিয়ে দেব। একটু ঘি দিয়ে দিব, মিষ্টি ঘি দিলে গন্ধটা ভালো লাগবে। একটু কাজু গুঁড়ো করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। এই দেখুন আমাদের কালাকান্দ হয়ে এসছে, তৈরি হয়ে গেছে কালাকান্দ। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দিয়ে কালাকান্দের শেপ দিয়ে দিব। ওপরে কাজু, কিশমিশ, আমন্ড, চেরি দিয়ে ভালো করে সাজিয়ে দেবো। এই দেখুন আমাদের কালাকান্দ রেডি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক।